আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য eicher 5660 এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিষয়ে বিস্তারিত বিষয় আসার মামুন ভাই সরাসরি মহাজন পক্ষের তরফ থেকে জানানো হয়েছে, গাড়ি মূলত 20 সালের দিকের মডেল, আর ওনাদের গাড়িগুলো আসলে সম্পূর্ণ পরিবহনের গাড়ি। কেননা ওনাদের যে কাজবাজ ছিল সেটা হচ্ছে পদ্মা সেতুর জন্য ওনারা আসলে গাড়িগুলো দিয়েছেন। পদ্মা সেতুতে যে কাজবাজগুলো করানো ছিল, তো বলা যায় যে গাড়ি তেমন একটা প্রেশারে পড়েনি, এমনটাই আসলে বলা হয়েছে। বাদ বাকিটা কথাবার্তা যাচাই বাছাই সেটা আপনারা করতে পারেন। গাড়ির বিষয়ে আরও ইনফরমেশন যদি প্রয়োজন হয় অবশ্যই কথাবার্তা বলবেন। 20-এর গাড়ি, কোথাও কোনো কাজ নেই, কাগজপত্র কমপ্লিট, নিবেন আর চালাবেন, কম চলা গাড়ি, সম্পূর্ণ পরিবহনের গাড়ি, এমনটাই বলা হয়েছে। আর 5660 নতুন মডেল গাড়ি এটা, এই গাড়িগুলোর জনপ্রিয়তাও রয়েছে। বিশেষ করে আপনারা যারা দিনাজপুর, রংপুর, দিনাজপুর মানে এই অঞ্চলে রয়েছেন, মানে রাজশাহী বিভাগটা, রাজশাহী আর রংপুর বিভাগ, তো আপনাদের জন্য কিন্তু বলবো যে যেহেতু ওই অঞ্চলে গাড়ির চাহিদা বেশি আইচারের, তো আপনারা কিন্তু এসে দেখে শুনে যাচাই বাছাই করে কথাবার্তা বলতে পারেন। দরদামও একদম সস্তা, ট্রলি সহকারে গাড়ির দাম চাওয়া হচ্ছে মাত্র 4,80,000, মাত্র 4,80,000 টাকা চাওয়া দাম। অবশ্যই আরও কথাবার্তা বলার সুযোগ রয়েছে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। আর গাড়ির লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ, ঢাকা, ঢাকা কেরানীগঞ্জ, দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। আর বলবো যে এই গাড়ির পাশাপাশি আরেকটা গাড়ি ওনার কাছে রয়েছে, সেটা হচ্ছে মহামাহান। আপনারা যদি কেউ মহামাহান সম্পর্কে কথা বলতে চান সেই বিষয় নিয়ে কিন্তু আপনারা কথাবার্তা বলতে পারেন। তো এই পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ি বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ইঞ্জিনও খোলা হয় নাই।